আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণী জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও গঠন থেকে একটি গ নাম্বার প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখাবো। এর আগে আমি তোমাদের উদ্ভিদ কোষ ও প্রাণীকোষ এর পার্থক্য দেখিয়েছিলাম। উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের বিভিন্ন সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো চিহ্নিত করে একটি চিত্র তোমাদেরকে দিয়েছিলাম। উদ্ভিদ ও প্রাণীকোষের এর মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য, অর্থাৎ উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কোষ প্রাচীর। গ নাম্বার প্রশ্ন হিসেবে কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো, গঠন ও কাজ বর্ণনা করো, এমন একটি প্রশ্ন গ নাম্বারে আসতে পারে। আর এ অধ্যায় থেকে অবশ্যই সকল শিক্ষার্থীর ক্ষেত্রে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা বলো আর বোর্ড পরীক্ষা বলো, সকল পরীক্ষার ক্ষেত্রে এই অধ্যায় থেকে একটি প্রশ্ন হয় যদি অধ্যায়টি সিলেবাসে থাকে। 2026 সালে এই অধ্যায়টি সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য। সুতরাং তোমাদের জন্য এই অধ্যায়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা প্রশ্নের সমাধানটা করি। প্রশ্নটা হলো কি যে উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো। অর্থাৎ প্রাণী কোষের কোষ প্রাচীর নেই, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আছে। উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো। কোষ প্রাচীর সর্বপ্রথম আবিষ্কার করেন 1665 সালে রবার্ট হুক। রবার্ট হুক কত সালে? 1665 সালে কোষ প্রাচীর, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আবিষ্কার করেন। এই কোষ প্রাচীর অর্থাৎ প্রত্যেকটা কোষ আরেকটা কোষের সাথে একেবারে সংযুক্ত অবস্থায় থাকে। কিভাবে সংযুক্ত অবস্থায় থাকে? একটি কোষের কোষ প্রাচীর আরেক কোষের কোষ প্রাচীরের সাথে লাগানো থাকে। মাঝখানে যে সংযোগ স্থলটা থাকে, এই সংযোগ স্থলটাকে বলা হয় মধ্যপর্দা। দেখো যে এই একটা কোষ, এই একটা কোষের প্রাচীর আরেকটা কোষের প্রাচীর মনে করো এরকম লাগানো আছে। এই যে মাঝখানে যে সংযোগ স্থলটা আছে, এই সংযোগ স্থলটাকে বলা হয় মধ্যপর্দা। মধ্যপর্দা বা সিমেন্টও বলা যায় একে। এই মধ্যপর্দার ঠিক মধ্যপর্দার সাথেই একটি প্রাচীর থাকে। এই মধ্যপর্দার সাথে যে প্রাচীরটি থাকে তাকে বলা হয় প্রাথমিক প্রাচীর। অর্থাৎ একটা কোষ প্রাচীরের মধ্যপর্দার পরে যে প্রাচীরটি থাকে তাকে প্রাথমিক প্রাচীর বলে। প্রাথমিক প্রাচীর। এখন খেয়াল করো, উদ্ভিদ কোষের বিভিন্ন সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে, যেমন মাইটোকন্ড্রিয়া আছে, ভিতরে লাইসোসোম আছে, নিউক্লিয়াস আছে, এন্ডোপ্লাজমিক জালিকা আছে, অসংখ্য সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে। এই সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো বিভিন্ন রাসায়নিক পদার্থ নির্গত করে। এই সাইটোপ্লাজমিক অঙ্গাণু থেকে যে রাসায়নিক পদার্থ নির্গত হয় তা প্রাথমিক প্রাচীরের উপর জমা হয়। এই প্রাথমিক প্রাচীরের উপর যখন জমা হয় তখন আরেকটি প্রাচীর প্রাথমিক প্রাচীরের উপর তৈরি হয়।
এটা যদি প্রাথমিক প্রাচীর ধরি, আমি প্রাথমিক প্রাচীর ধরি, এই প্রাথমিক প্রাচীরের উপর আরেকটি প্রাচীর তৈরি হয়, আরেকটি প্রাচীর তৈরি হয়। এই প্রাচীরকে গৌণ প্রাচীর বলে। তাহলে কি বলছি, দুইটি কোষ তার প্রাচীরের যে সংযোগস্থল আছে তাকে মধ্যপর্দা বলে। মধ্যপর্দার পরে যে প্রাচীরটা থাকে কোষের সেটা হলো প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীরের মধ্যে কি হয় খেয়াল করো, প্রাথমিক প্রাচীরের উপরে গৌণ প্রাচীর সৃষ্টি হয়। কিভাবে সৃষ্টি হয়? যে একটি উদ্ভিদ কোষের যে সকল সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে তাদের মধ্যে বিভিন্ন রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া সম্পন্ন হয়, বিভিন্ন রাসায়নিক পদার্থ নির্গত হয়। এই রাসায়নিক পদার্থগুলো প্রাথমিক প্রাচীরের উপরে জমা হয়। প্রাথমিক প্রাচীরের উপর জমা হয়ে আরেকটা প্রাচীর সৃষ্টি করে। এই প্রাচীরকে বলা হয় গৌণ প্রাচীর। এই গৌণ প্রাচীর আবার, এটা যদি এটা প্রাথমিক প্রাচীর আমি বলি, তাহলে এটা হলো গৌণ প্রাচীর। গৌণ প্রাচীর আবার তিনটি স্তরে বিভক্ত থাকে, তিনটি স্তরে বিভক্ত থাকে। এই যে এটা প্রাথমিক প্রাচীর আমি বললাম, এই গৌণ প্রাচীর, এটা সম্পূর্ণটা গৌণ প্রাচীর। এটা হলো বাইরের স্তর, এখানে হলো এটা আমি মধ্য স্তর ধরে নিলাম, আর এটা ধরলাম আমি অন্তঃস্তর। অর্থাৎ বাইরের দিকে যে স্তরটা থাকে তাকে বহিঃস্তর বলে, ভিতরে যে স্তরটা থাকে তাকে অন্তঃস্তর, মধ্যস্তর বলে, একেবারে ভিতরের দিকে যে স্তরটা থাকে তাকে অন্তঃস্তর বলে। তাহলে আমি কথাটা কি বলতেছি খেয়াল করো, যে প্রাথমিক প্রাচীরের উপর গৌণ প্রাচীর সৃষ্টি হয়, গৌণ প্রাচীর তিনটি স্তরে বিভক্ত থাকে। বাইরের দিকে স্তরকে বলা হয় বহিঃস্তর, মাঝের স্তরকে বলা হয় মধ্যস্তর, একেবারে ভিতরের দিকে অর্থাৎ প্রোটোপ্লাজমের দিকে যে স্তরটা থাকে, সাইটোপ্লাজমিক অঙ্গাণুর কাছাকাছি যে স্তরটা থাকে অর্থাৎ কোষঝিল্লির কাছাকাছি যে স্তরটা থাকে তাকে বলা হয় অন্তঃস্তর। এখন খেয়াল করো, এই প্রাচীরের গায়ে, এই যে লক্ষ্য করো, প্রাচীরের গায়ে মাঝে মাঝে ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাকে বলা হয় কূপ। এই কূপগুলোর মধ্য দিয়ে, তাহলে এগুলোকে কূপ বলে, এগুলোকে কূপ বলে, কূপ। এই কূপগুলোর মধ্য দিয়েই একটা কোষ আরেকটা কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করে, অর্থাৎ বিভিন্ন পদার্থ এদের মধ্য দিয়ে চলাচল করে, বিভিন্ন রাসায়নিক পদার্থ এর মধ্য দিয়ে চলাচল করে। এই চলাচলের সময় একটা নালীর সৃষ্টি হয়, সূক্ষ্ম একটা নালিকার সৃষ্টি হয়, এর মধ্য দিয়ে সূক্ষ্ম একটা নালিকার সৃষ্টি হয়, এরকম একটা নালিকার সৃষ্টি হয়। তখন ওই জায়গাটাতে আবার যেখানে কূপের সৃষ্টি হয় ওই জায়গাতে প্রাথমিক প্রাচীর, গৌণ প্রাচীর, কোনো প্রাচীর থাকে না, এই ফাঁকা জায়গাটা থাকে, এই কূপ, তাকে কূপ বলে। এই কূপগুলোর মধ্য দিয়েই একটা কোষ আরেকটা কোষের মধ্যে চলাচল রক্ষা করে, যোগাযোগ রক্ষা করে, বিভিন্ন রাসায়নিক পদার্থের মধ্যে দিয়ে চলাচল করে। তখন একটা নালিকার সৃষ্টি হয়, সূক্ষ্ম নালিকার সৃষ্টি হয়, একে প্লাজমা ডেসমেটা বলে, তাকে প্লাজমা ডেসমেটা বলে। প্লাজমা ডেসমেটার মাধ্যমেই একটা কোষ আরেকটা কোষের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থের লেনদেন করে থাকে, চলাচল করে থাকে। এখন খেয়াল করো, তাহলে আমি কি বলতেছি, খেয়াল করো যে দুটো কোষ তার প্রাচীরের যে দুটো কোষের প্রাচীরের মধ্যে যে সংযোগস্থলটা থাকে তাকে মধ্যপর্দা বলে। মধ্যপর্দার পরে কোষের যে প্রাচীর দেখা যায় তাকে প্রাথমিক প্রাচীর বলে। সাইটোপ্লাজমিক একটা উদ্ভিদ কোষের মধ্যে যে সকল সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে, এই সাইটোপ্লাজমিক অঙ্গাণুর মধ্যে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার ফলে যে সকল রাসায়নিক পদার্থ নির্গত হয় তা কিছুটা প্রাথমিক প্রাচীরের উপর জমা হয়, আরেকটি প্রাচীর সৃষ্টি করে, তা হলো গৌণ প্রাচীর। এটা হলো গৌণ প্রাচীর, সম্পূর্ণ গৌণ প্রাচীর। এই গৌণ প্রাচীর তিনটি স্তরে বিভক্ত থাকে। বাইরের দিকে যে স্তর থাকে তাকে বহিঃস্তর, ভিতরে যে স্তর থাকে মাঝের স্তর একে মধ্যস্তর, আর একেবারে ভিতরের দিকে যে স্তরটা থাকে তাকে অন্তঃস্তর বলে। আবার কোষ প্রাচীরের মাঝে মাঝে ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাতে অবশ্যই প্রাথমিক প্রাচীর ও গৌণ প্রাচীর অনুপস্থিত থাকে। এই ফাঁকা জায়গাকে কূপ বলে। এই কূপের মধ্য দিয়ে বিভিন্ন রাসায়নিক পদার্থ এক কোষ থেকে আরেক কোষে চলাচল করে, অর্থাৎ একটা কোষ আরেকটা কোষের সাথে যোগাযোগ রক্ষা করে। এখন খেয়াল করো, তখন এই চলাচলের সময় একটা সূক্ষ্ম নালিকার সৃষ্টি হয়ে তাকে প্লাজমা ডেসমেটা বলা হয়। এখন উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয় cellulose, hemicellulose, lignin, pectin, suberin. Lignin, pectin, suberin. আমি আবার বলছি, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয় cellulose, hemicellulose, lignin, pectin, suberin ইত্যাদি রাসায়নিক পদার্থ দ্বারা একটি উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয়। একটি উদ্ভিদ কোষের কোষ প্রাচীর যা দ্বারা গঠিত হয়, তাহলে প্রাণী কোষের বেলায় তো তা হয় না। যেমন ব্যাকটেরিয়া আছে, ছত্রাক আছে, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত হয় লিপিড, প্রোটিন ও শর্করা দ্বারা। তাহলে আমি কথা কি বলতেছি, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত হয় লিপিড, প্রোটিন ও শর্করা। তোমরা মনে রাখবে এটা, লিপিড, প্রোটিন ও শর্করা দ্বারা গঠিত হয় ব্যাকটেরিয়া কোষ প্রাচীর। আর ছত্রাকের কোষ প্রাচীর গঠিত হয় কাইটিন দ্বারা, কাইটিন নামক রাসায়নিক উপাদান দ্বারা ছত্রাকের কোষ প্রাচীর গঠিত হয়। তাহলে আমি কি বলছি, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত হয়? উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয় সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন ও সুবেরিন দ্বারা। আবার ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত হয় কি দ্বারা? লিপিড, প্রোটিন ও শর্করা দ্বারা। আবার ছত্রাকের কোষ প্রাচীর গঠিত হয় কাইটিন দ্বারা। এখন এই কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীরের কাজ হলো কোষের আকৃতি প্রদান করে, কোষের কাঠামো গঠন করে। তাহলে কোষের কাঠামো গঠন করে, কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকৃতি প্রদান করে। কোষ, আমি যদি পয়েন্ট আকারে লিখি যে কোষের কাজ, 1 নম্বর কোষের আকৃতি প্রদান করে বা কাঠামো প্রদান করে। 2 নম্বর আমি লিখব কোষের দৃঢ়তা প্রদান করে। কোষ প্রাচীর থাকার কারণে কোষ মজবুত থাকে, তাই আমরা বলতে পারি কোষকে দৃঢ়তা প্রদান করে। আর কোষ প্রাচীরের কারণে একটা কোষ আরেকটা কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করতে পারে, বিভিন্ন রাসায়নিক পদার্থ লেনদেন করতে পারে। তাহলে যদি প্রশ্ন আসে কোষ প্রাচীরের গঠন ও কাজ বর্ণনা করো, তাহলে আমরা কিভাবে বলতে পারি, খেয়াল করো যে উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের গঠন ও কাজ বর্ণনা করো। তাহলে আমরা কিভাবে বলবো যে 1665 সালে রবার্ট হুক সর্বপ্রথম কোষ প্রাচীর আবিষ্কার করেন। একটি উদ্ভিদ কোষে অসংখ্য কোষ আছে, প্রত্যেকটি কোষ আরেকটা কোষের সাথে প্রাচীরের মাধ্যমে সংযোগ অবস্থায় থাকে। দুটি কোষের সংযোগ স্থলকে বলা হয় মধ্যপর্দা। মধ্যপর্দার পরে যে প্রাচীরটি দেখা যায় তা হলো প্রাথমিক প্রাচীর। কোষের মধ্যে বিভিন্ন সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে যা রাসায়নিক পদার্থ নির্গত করে। ওই রাসায়নিক পদার্থ প্রাথমিক প্রাচীরের উপর নির্গত হয়ে জমা হয়ে, প্রাথমিক প্রাচীরের উপর জমা হয়ে আরেকটি প্রাচীর সৃষ্টি করে, যা গৌণ প্রাচীর বলে। এই গৌণ প্রাচীর আবার তিনটি স্তরে বিভক্ত থাকে। বাইরের দিকে যে স্তর থাকে তাকে বহিস্তর বলে, মাঝের যে স্তর থাকে তাকে মধ্যস্তর বলে, একেবারে ভিতরের দিকে যে স্তর থাকে তাকে অন্তঃস্তর বলে। প্রত্যেকটি কোষ প্রাচীরে অসংখ্য ফাঁকা জায়গা থাকে, এখানে ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাগুলোকে কূপ বলে। আর এই কূপগুলোর মধ্যে প্রাথমিক প্রাচীর ও গৌণ প্রাচীর অনুপস্থিত থাকে। কূপগুলোর মধ্য দিয়ে একটি কোষ আরেকটি কোষের সাথে যোগাযোগ রক্ষা করে। যখন একটি কোষ থেকে আরেকটি কোষে বিভিন্ন রাসায়নিক পদার্থ চলাচল করে তখন একটি সূক্ষ্ম নালিকার সৃষ্টি হয়, আর এই সূক্ষ্ম নালিকাকে প্লাজমা ডেসমেটা বলা হয়। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর গঠিত হয় সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন ও সুবেরিন দ্বারা। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠিত হয় লিপিড, প্রোটিন ও শর্করা দ্বারা। আর ছত্রাকের কোষ প্রাচীর গঠিত হয় কাইটিন দ্বারা। এখন কোষ প্রাচীরের কাজ কি? এক নম্বর কাজ হলো কোষ প্রাচীরের কাজ, খেয়াল করো, এক নম্বর কাজটি হলো কোষকে দৃঢ়তা প্রদান করা। সরি, এক নম্বর কাজ হলো কোষের কাঠামো প্রদান করা। 2, কোষকে দৃঢ়তা প্রদান করা। 3, একটা কোষ থেকে আরেকটা কোষের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করা। তাহলে এভাবে আমরা একটা কোষের কোষ প্রাচীরের গঠন ও কাজ বর্ণনা করতে পারি। আজকে এ পর্যন্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।